চীনের তিয়ানজিন শহরে আয়োজিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর পঁচিশতম সম্মেলনকে ঘিরে এবার নজর ছিল সারা বিশ্বের। কারণ এই মঞ্চেই দীর্ঘ সাত বছরের বিরতির পর মুখোমুখি হলেন নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্যিক দ্বন্দ্ব, সীমান্ত সংঘাতের স্মৃতি এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ সব মিলিয়েই ভূ রাজনীতির জটিল সমীকরণে এই বৈঠক নিঃসন্দেহেই তাৎপর্যপূর্ণ। শনিবার বিশেষ বিমানে মোদী পৌঁছন চীনের তিয়ানজিনে। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বেজিং এর শীর্ষ কূটনীতিকরা। পরের দিনই শুরু হয় মোদী জিনপিং এর প্রায় চল্লিশ মিনিটের বৈঠক। সীমান্তে শান্তি ফিরিয়ে আনার প্রচেষ্টা, মানস সরোবর যাত্রার পুনরুজ্জীবন, ভারত চীন সরাসরি বিমান পরিষেবা চালুর মতো বিষয় ছাড়াও মূল আলোচনায় উঠে এসেছে বৈশ্বিক অর্থনীতির অস্থিরতা। বৈঠকের শুরুতেই মোদী জানান, বিশ্ব অর্থনৈতিক শৃঙ্খলাকে স্থিতিশীল রাখতে ভারত চীনের পারস্পরিক সহযোগিতা আরো গভীরভাবে জরুরি। সেই সেই দিকেই নজর রেখে অন্যদিকে জিনপিং ও সীমান্ত স্থিতিশীলতার গুরুত্ব তুলে ধরেন এবং সাংস্কৃতিক ও অর্থনৈতিক বিনিময় জোরদার করার আশ্বাস দেন। এই সফরের আগেই মোদী জাপানের সঙ্গে তেরোটি বড় চুক্তিতে সই করেছেন। ফলে এবার নজর ছিল চীন কি একইভাবে সম্পর্ক মেরামত করে ভারতের দিকে সহযোগিতার হাত বাড়ায় কিনা সেদিকে। কূটনৈতিক মহলের মতে এই বৈঠকের বার্তা শুধু নয়াদিল্লি বা বেজিং নয়, বরং ওয়াশিংটনের দিকেও স্পষ্ট ইঙ্গিত পাঠাবে। কারণ ট্রাম্প প্রশাসন ভারতের উপর যে অতিরিক্ত শুল্ক চাপিয়েছে তার প্রেক্ষিতে ভারত চীন ঘনিষ্ঠতা আন্তর্জাতিক বাণিজ্য নীতিকে নতুন দিকে মোড় দিতে পারে। তাছাড়া পুতিন, এরদোগান, কিম জং উনের মতো নেতাদের উপস্থিতিতে এই সম্মেলন নিঃসন্দেহেই গ্লোবাল সাউথের ঐক্যকে তুলে ধরার চেষ্টা। গালওয়ানের রক্তক্ষয়ী সংঘর্ষের পর প্রথমবার সরাসরি মুখোমুখি হয়েছেন মোদি ও জিনপিং। সীমান্ত ইস্যুতে সাম্প্রতিক বছরগুলিতে দুই দেশের মধ্যেই তৈরি হয়েছিল প্রবল উত্তেজনা। ডোকলাম অচলাবস্থা থেকে শুরু করে গালওয়ান প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘাতের যে ইতিহাস তা এখনো সতেজ। তবে রবিবারের বৈঠকে সীমান্তে শান্তি ফিরিয়ে আনার গুরুত্বই প্রধান আলোচ্য বিষয় ছিল। মোদি স্পষ্ট করে বলেন, দুই দেশের সম্পর্ক ইতিবাচক দিকে এগোচ্ছে, সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা ফিরেছে। যদিও এই বার্তা অনেকাংশের কূটনৈতিক শিষ্টাচার হিসেবে ধরা হচ্ছে, কারণ বাস্তবে সীমান্তে এখনো নানা স্তরে দ্বন্দ্ব রয়েই গেছে। জিনপিং ও সীমান্ত পরিস্থিতি এই স্বাভাবিক করার উপর জোর দেন এবং ভবিষ্যতে উভয় সেনা এবং কূটনীতিক মহলের মধ্যে আরো সংলাপ চালিয়ে যাবার প্রতিশ্রুতি দেন। কূটনৈতিক মহল মনে করছে এই বক্তব্য আসলে সতর্ক পুনর্মিলনের ইঙ্গিত মাত্র। চীন ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করতে চাইছে ঠিকই, তবে তাদের মূল লক্ষ্য ভারত আমেরিকা ঘনিষ্ঠতাকে আংশিক হলেও দুর্বল করা। আর একে এই কারণেই সীমান্ত প্রশ্নে আপাত নরম ভঙ্গি দিলেও দীর্ঘমেয়াদে দিল্লিকে সতর্ক থাকতে হবে।
বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ভারত চীন সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো অর্থনীতি। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক যুদ্ধের এই আবহে এই বৈঠককে তাই বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ট্রাম্প প্রশাসন সম্প্রতি ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক বসিয়েছে। এর প্রভাব সামলাতে ভারতের প্রয়োজন বিকল্প বাজার ও বাণিজ্য সহযোগিতা। মোদি বৈঠকে স্পষ্ট জানান, বিশ্ব অর্থনীতির অস্থিরতার সময় দুই দেশের সহযোগিতা বিশ্বকে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ। তিনি দ্বিপাক্ষিক বাণিজ্যে প্রযুক্তি, অবকাঠামো এবং সবুজ শক্তি ও কৃষিক্ষেত্রে যৌথ বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। জিনপিং ভারতের প্রস্তাবের সঙ্গে একমত হন এবং বলেন, চীনও চায় ভারতের সঙ্গে নতুন বাণিজ্যিক করিডোর খোলার ক্ষেত্রে। তবে এই সহযোগিতা কতটা কার্যকর হবে তা তো সময়ই বলবে, কারণ অতীতে অর্থনৈতিক দ্বন্দ্বের কারণে দুই দেশের সম্পর্ক বারংবার সংকটে পড়েছে। ভারতের শিল্পমহল আশা করছে এই বৈঠক নতুন বিনিয়োগের সুযোগ সৃষ্টি করবে, যা মার্কিন শুল্ক নীতির চাপ কিছুটা হলেও লাঘব করতে সক্ষম হবে। বৈঠকে শুধুমাত্র অর্থনীতি নয়, আলোচনায় এসেছে সাংস্কৃতিক ও ধর্মীয় দিকও। মানস সরোবরের যাত্রার পুনরুজ্জীবন এবং সরাসরি বিমান যে পরিষেবা, এই পরিষেবা চালুর উদ্যোগকেও কিন্তু অনেকেই সফট পাওয়ার কূটনীতির অংশ হিসেবে দেখছেন। মানস সরোবর যাত্রা ভারতের ধর্মীয় আবেগের সঙ্গে গভীরভাবে জড়িত। কোভিডের পরে এই যাত্রা বন্ধ হয়ে যায়। মোদি এই যাত্রা আবার শুরু করার জন্য চীনের সহযোগিতা চান। জিনপিং ইতিবাচক সাড়া দেন এবং ভবিষ্যতে যাত্রীদের সুবিধার্থে অবকাঠামো উন্নত করারও আশ্বাস দিয়েছেন। এছাড়া দুই দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময়, শিক্ষা ও পর্যটন খাতেও নতুন করে সহযোগিতার দরজা খোলার ইঙ্গিত দিয়েছেন দুই নেতা। তবে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের সাংস্কৃতিক সহযোগিতামূলক যে পারস্পরিক অবিশ্বাস, এই অবিশ্বাস দূর করার একটি নরম কূটনৈতিক হাতিয়ারই হলো এটি। তবে ভারতের কৌশলগত মহল সতর্ক করে বলছে, চীন অতীতে নরম কূটনীতি ব্যবহার করেই কিন্তু বড় ধরনের রাজনৈতিক সুবিধা আদায় করেছে, তাই সতর্ক থাকা জরুরি। অপরদিকে এই বৈঠকের আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন নরেন্দ্র মোদী। জেলেন্সকি যুদ্ধবিরতির আহ্বান করলেও মোদী সরাসরি সেই শব্দ ব্যবহার না করে সর্বাত্মক কূটনৈতিক প্রচেষ্টাকে সমর্থন করেন, এমনটাই বলেছেন। এরই মধ্যে রুশ প্রেসিডেন্ট পুতিনও উপস্থিত এসসিও সম্মেলনে। ফলে মোদী জিনপিং বৈঠকের প্রেক্ষাপট আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একদিকে পশ্চিমা চাপ, অন্যদিকে রাশিয়ার সঙ্গে পুরনো সম্পর্ক। ভারত এখানে এক সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করছে। চীনও একইভাবে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে। তাই এই বৈঠক কেবল দ্বিপাক্ষিক নয়, বরং ত্রিপাক্ষিক প্রভাবও ফেলতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, শি ও পুতিনের পাশে দাঁড়ানো মোদির ছবি সরাসরি ওয়াশিংটনের উদ্দেশ্যে বার্তা বহন করছে। ট্রাম্প প্রশাসন যেখানে ভারতের উপর চাপ বাড়াচ্ছে, সেখানে দিল্লি এশিয়ার মঞ্চ থেকে বিকল্প পথ দেখাতে চাইছে।
দু হাজার এক সালে সন্ত্রাস ও বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়াইয়ের লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল এসসিও, কিন্তু আজকের সম্মেলন তার চেয়ে অনেক বড় বার্তা বহন করেছে। রাশিয়া, চীন, ভারত, তুরস্ক, ইরান থেকে শুরু করে উত্তর কোরিয়ার শাসক কিম জং উন, এশিয়ার এক ঝাঁক নেতার উপস্থিতি এই মঞ্চকে গ্লোবাল সাউথের কণ্ঠস্বর হিসেবে তুলে ধরছে। বিশেষজ্ঞরা বলছেন, নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকলেও বৃহত্তর স্বার্থে এই দেশগুলো একত্রে বিশ্ব রাজনীতিকে নতুন শক্তি হয়ে উঠতে চাইছে। মোদি জিনপিং বৈঠক তাই শুধুই দ্বিপাক্ষিক নয়, বরং এই বৃহত্তর ঐক্যেরই প্রতীক মাত্র। ট্রাম্পের শুল্ক নীতি, ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমা চাপ সব মিলিয়ে বিশ্ব দক্ষিণ এখন নিজেদের অবস্থান স্পষ্ট করতে চাইছে। অনেকেই মনে করছেন এসসিওর এই মঞ্চ থেকেই আমেরিকান আধিপত্যের যে বিকল্প দৃষ্টি, বিশ্ব দৃষ্টি, তা প্রতিষ্ঠার চেষ্টা চলছে। তিয়ানজিনে মোদি জিনপিং বৈঠক নিঃসন্দেহে সাম্প্রতিক কূটনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত ঘটনা। সীমান্ত সংঘাতের পর এই প্রথম বৈঠকে মুখোমুখি হওয়ায় বৈঠককে ঘিরে প্রত্যাশা ছিল প্রবল। আলোচনায় উঠে এসেছে সীমান্ত স্থিতিশীলতা থেকে শুরু করে অর্থনৈতিক সহযোগিতা, ধর্মীয় আবেগের প্রশ্ন থেকে শুরু করে আন্তর্জাতিক রাজনীতির জটিল সমীকরণ। তবে সবচেয়ে বড় বার্তা হলো, এই বৈঠক শুধুই ভারত চীন সম্পর্ক নয়, বরং বৃহত্তর ভূরাজনৈতিক প্রেক্ষাপটে একটি কৌশলগত পদক্ষেপ। আমেরিকার শুল্ক যুদ্ধ ও রাশিয়া ইউক্রেন সংঘাতের আবহে এশিয়ার নেতারা যে একত্রিত হতে চাইছেন সেটি স্পষ্ট হয়ে গেল। ভারতের জন্য এটি একদিকে যেমন নতুন বিনিয়োগ ও সহযোগিতার দরজা খুলতে পারে, অন্যদিকে সতর্কতাও জরুরি হয়েছে। কারণ চীনের কূটনীতিতে আপাতত বন্ধুত্বের আড়ালে দীর্ঘমেয়াদী কৌশলগত উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। তাই দিল্লিকে এই সম্পর্ক সামলাতে হবে সূক্ষ্ম ভারসাম্যের সঙ্গে। অপরদিকে আন্তর্জাতিক রাজনীতির দিক থেকে শি পুতিনের পাশে দাঁড়ানো মোদির ছবি নিঃসন্দেহে ওয়াশিংটনে একটা বার্তা পাঠালো। বার্তা হলো, ভারত কেবল পশ্চিমের অংশীদার নয়, বরং এশিয়ার নিজস্ব শক্তিও। সুতরাং তিয়ানজিনের বৈঠক শুধু সীমান্ত সমঝোতা বা দ্বিপাক্ষিক চুক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি গ্লোবাল সাউথের উত্থানের এক প্রতীকী মুহূর্ত, যেখানে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আগামী দিনে এই সম্পর্ক ঠিক কতটা কার্যকরী হয় তত সময়ই বলবে।